রাত তিনটের সময় সবকটা বউগুলোকে জাগিয়ে কি করছি দেখো, বুঝতে পারছো কত বড় পাওয়ার আমার বর।
Two hours later.
Hello guys, এখন বাজে রাত কটা বলো তো? এখন বাজে রাত তিনটে। আমার বরমশাই অনেক দিন পর এখানে আসছে, আর আমি বাপের বাড়ি এসেছি প্রায় দু সপ্তাহ পনেরো দিনের বেশি হয়ে গেল আমি এসেছি। আর যেহেতু আমার শরীরটা খারাপ, তার জন্য আমার বরমশাই দেখো আমার কাছে দৌড়ে চলে এসেছে এত রাতে। ও গিয়েছিল বাইরে, এক সপ্তাহের জন্য বাইরে গিয়েছিল, বাইরে থেকে ডাইরেক্ট আমার কাছে আসছে। এসে দেখো বাড়িতে চলে এসছে, এখনও গাড়ি রাখছে, পরে তোমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করাচ্ছি। মানে ও আর থাকতে পারছে না আমাকে ছেড়ে, যে যেহেতু শুনেছি আমার শরীর খারাপ, তার জন্য ও দৌড়ে চলে এসছে।
ফাইনালি আমার বরমশাই চলে এসেছে। আসতে না আসতে আমাদের পুচুকে দেখো আমার বরের কোলে বসে গেছে। আর এইদিকে দেখো সবকটা ভিখারি উঠে পড়েছে, উঠে মাথা চুলকাতে শুরু করে দিয়েছে। আর এসে জামাইবাবুর গাড়ির আওয়াজ পেয়েই সবকটা উঠে পড়েছে। উঠে পড়ে কে খেতে দিচ্ছে, কে মিষ্টি দিচ্ছে, কে এই করছে, কে সেই করছে। আমরা বলছি যা গিয়ে শুয়ে পড়, ও শোবে না।
তারপর পরের দিন সকালবেলা চলে গেলাম ডাক্তার দেখানোর জন্য। আমি, মা আর আমার বর এসেছিলো, যেহেতু আমার বরও এসছে আমার সঙ্গে। এদিকে আমার মা যে আমার সঙ্গে ডাক্তার দেখাতে এসছে, আমার মাকে কেউ চিনতেই পারছে না। সবাই আমার মাকে আমার দিদি বা বোন বানিয়ে দিচ্ছে, বলছে তোমার বোনকে ডাকো, তোমার বোনকে ডাকো। আমি বলছি ওইটা আমার বোন না, ওইটা আমার দি মা। বলতে মাকে বলতে মা হেসে পাগল হয়ে যাচ্ছে। আমি বলি মা দেখো তোমাকে সবাই বোন বানিয়ে দিচ্ছে। আর আমার শরীর খারাপের জন্য দেখো মুখটুকু একদম একটুখানি হয়ে গেছে, মুখটা দেখো কেমন ছোট্ট মতন হয়ে গেছে, প্রচুর শরীর খারাপ, মুখটুক শুকনো হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবে দেখো আমার মুখটুক কেমন হয়ে গেছে। হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল, কারণ বাপের বাড়ি এসেছি অনেক দিন হয়ে গেছে, আর এসে ওই শরীর খারাপের জন্যই আটকে গেছি। মা বললো ডাক্তার বদ্যি দেখিয়ে তারপর বাড়ি যাবি। এদিকে ডাক্তার দেখাতে চলে এসেছি, আর বারবার আমার মা এদিক ওদিক খুঁজে, কারণ ডাক্তার এসে পৌঁছাচ্ছে না। আর আমি বেশিক্ষণ বসতে আমার ভালো লাগছে না, কারণ এমনি শরীর খারাপ। তারপর ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল। তারপর আমি আর আমার বরমশাই চলে গেলাম ওষুধ কিনতে। এই কটা ওষুধ দেখো, তিনটে ওষুধ দিয়েছে, তিন রকম ওষুধ দিয়েছে তিন হাজার টাকা। একটা ওষুধের দাম হাজার টাকা, মানে একটা ওষুধের প্যাকেটের দাম। তারপর ওষুধ নেওয়া কমপ্লিট করা হয়ে যাওয়ার পর আমার বরমশাই বললো একটু ডাবের জল খেয়ে নাও। তারপর ডাবের জল খাওয়ার পর আমরা চলে গেলাম বাজারের দিকে। বাজারের দিকে গিয়েছিলাম, আমার না মানে বরমশাই বলছিল মাছ, নদীর মাছ খেতে হবে না, পুকুরের মাছ খাবে চলো। আমি বলছি আমি পুকুরের মাছ খাবো না, কারণ আমি পুকুরের মাছ খেতে ভালোবাসি না। তার জন্য কালকের আমার বড় ভাই নিয়ে এসেছিলো মাটন, মাটনও নিয়ে এসেছিলো, চিকেনও নিয়ে এসেছিলো। তার জন্য আজকে পাতলা করে ঝোল করার জন্য মাছ কিনতে যাচ্ছি। আমার বরমশাই বলে আমি তাহলে মাছটা কিনি। আমি বলি আমি একলা দাঁড়িয়ে থেকে কী করবো, চলো আমিও তোমার সঙ্গে যাবো। ব্যাস আমরা দুজন মাছ কিনতে গেলাম, মাছ কিনে টিনে বাড়ি চলে এলাম। ভিডিওটা ভালো লাগলে।